সেই ব্যক্তি তেই লোক ভ্রময়ে সংসারে অবিরাম।
লোক ধবলে
তারপরে কি বলছে জানো? যারা কৃষ্ণনাম করবে না তাদের এই দশা হবে বললো, আর যারা কৃষ্ণনাম করবে তাদের কি গতি হবে শুনবে? লাভে লোক হবে, বিনা লাভে কেউ তুলবায় না। যারা কৃষ্ণনাম করে তাদের গতিটা দেখো। সুখে ভব তরিতে যাহার চিত্ত ধরে,
কে ভবতলিতে যাহার চিত্ত ধরে,
আরে সুখে ভব তরিতে যাহার চিত্ত ধরে,
কে ভবতলিতে যাহার চিত্ত ধরে।
মাইক বাজনা বাদ। সুখে ভব তরিতে যাহার চিত্ত ধরে, খুশি নয়, খুশি নয়, এ ভলম চুরি করছে, ভদ্দম বসে বসে ভলম চুরি করছে, বুঝবে ঠেলা। যেটুকু ভলম কৃষ্ণকে দেবে ওইটুকু পরের জন্মে পাবে, বাদ বাকিটা কৃষ্ণ কেটে নিয়ে নেবে, আর দেবে না। চালাকি করার জায়গা দেখো না, চালাকি করবে কৃষ্ণ বিশ্ব সংসারের সব থেকে বেশি চালাক, তার সঙ্গে যে চালাকি করবে না সে বিশাল ফাঁদে পড়ে যাবে। হ্যাঁ, সেদিন একটা বাউল গিয়েছিল, মনে আছে? মনে আছে? এই যারা যারা কৃষ্ণের সঙ্গে চালাকি করে, অনেকে ভক্ত ঘরে এসে, বৈষ্ণব ঘরে এসে সামনে ভজন করছে, পিছনে নিন্দার কপটতা চালিয়ে যাচ্ছে। এটা কি চালাকি নয়? সামনে এক কথা, পিছনে আর এক কথা, এটা চালাকি নয়? এই যে ভগবান পূর্ণ গলা দিয়েছে, এত করে বলছি পুরো গলা দিচ্ছে না, এটা কৃষ্ণের সঙ্গে সটতা করা হচ্ছে, কপটতার আশ্রয় নেওয়া হচ্ছে, এও এক চালাকি। করোনা চালাকি, পরে বুঝবে চালাকি। গাও দেখি, তোমরা পারবে?
পরে বুঝবে জ্বালা।
আরে করোনা চালাকি, পরে বুঝবে চালাকি।
করোনা চালাকি পরে বুঝবে জ্বালা কি,
করোনা চালাকি, পরে বুঝবে জ্বালাকি।
করোনা চালাকি পরে বুঝবে জ্বালা কি,
আমরা চালাকিটা করে ছেড়ে দিই, তারপরে তার মনে রাখি না কোন চালাকি করেছি, কার সঙ্গে করেছি, কবে করেছি, কতটা করেছি। তোমরা ভুলে গেল, ভগবান তো বলে না, ভগবানের নাম অচ্যুত। ভগবানের নাম কি গো? আর আমরা কি চ্যুত? চালাকি করব, শয়তানি করব, কিন্তু ভুলে যাব। আর গোবিন্দ বলে না। হ্যাঁ, কত সুন্দর, বুঝতে পারছো? এই জন্য তাকে জানিয়ে রাখতে হবে কীর্তনগুলো তো করে। করোনা চালাকি, পরে বুঝবে জ্বালাকি।
করোনা চালাকি পরে বুঝবে জ্বালা কি,
আপনি আপনা হও সাবধানে রে মনুয়া, আপনি আপনা হও সাবধান রে মনুয়া, কর্মফল কাউকে ছাড়ে না। মনে রে, কর্মফল কাউকে ছাড়ে না। বলো, ও কর্মফল কাউকে ছাড়ে মনে রে, কাউকে ছাড়ে না, মনে রে কর্মফল কাউকে ছাড়ে না, মনে রে কর্মফল কাউকে ছাড়ে না। বলো হরি বল। মনে থাকবে কথাটা? একরে কতকাল হঠাৎ হঠাৎ এই কথাটা কেন মনে এলো? কীর্তনটা শুনে আমি খুশি হইনি, তো গোবিন্দ কি খুশি হবে? আমার নিজের মনে আশা মিটল না। আমি গাইলাম এত জোরে, এতগুলো লোক যদি, এতগুলো ভক্ত যদি একসঙ্গে গেয়ে ওঠে, গোবিন্দ সুখী হবে না? হ্যাঁ, সুখে ভব তরিতে যাহার চিত্ত ধরে, সুখে ভব তরিতে যাহার চিত্ত ধরে, সে জন কেবল মাত্র কৃষ্ণ নাম করে।
সে যেন
ও সে জন কেবল মাত্র কৃষ্ণ নাম করে।
ধরে কৃষ্ণ চিত্ত ধরে।
হরে কৃষ্ণ। গৌর প্রেমানন্দে হরি হরি, গৌর প্রেমানন্দে হরি হরি। ওই তো এবার কীর্তন হতে হতে আছে। হরে কৃষ্ণ। তাহলে আমরা যে কীর্তনটা করছিলাম, ওই কীর্তনের মধ্যে আমরা আনন্দ পাচ্ছি কি? আনন্দ আছে? সুখে ভব তরিতে যাহার চিত্ত ধরে, সে জন কেবল মাত্র কৃষ্ণ নাম করে, সে জন কেবল মাত্র কৃষ্ণ নাম করে।
সে যেন কৃষ্ণ নাম ধরে,
কৃষ্ণ নাম বিনে ভাই গতি নাহি আর।
কৃষ্ণ বিনের ভয় পতি নাহিয়া,
আরে কৃষ্ণ নাম বিনে ভাই গতি নাহি আর।
নাম বিনে পতি নাহিয়া,
তুমি দেবদেবীর কাছে যাও, তোমার গতি হবে না। তুমি ভবনের কাছে যাও, তোমার গতি হবে না। তুমি ডাক্তারের কাছে যাও, তোমার গতি হবে না। তুমি থানে ঢিল বাঁধতে যাও, তোমার গতি হবে না। সব গতির গতি। আরে যে গতি সে গতি, ভুকতি মুকতি, যে গতি সে গতি, ভুকতি মুকতি, যে গতি সে গতি, মুকতি, যে গতি সে গতি, তাহে না করি হো রতি, ভুকতি মুকতি যে গতি সে গতি তাহে না করি হো রতি।
গতি ভূপতি
এগুলো তো যদি রতি করেছ তোমার বিপদ আছে। একমাত্র গতিকে হ্যাঁ ভগবান। ওই জন্য বললো, কি বললো? কৃষ্ণ নাম বিনে ভাই গতি নাহিয়া,
কৃষ্ণ নাম বিনে রে ভাই গতি নাহিয়া,
কৃষ্ণ নাম বিনে ভাই গতি নাহিয়া,
কৃষ্ণ নামে বিনে রে ভাই গতি নাহিয়া,
কৃষ্ণ না ভজিলে নাহি হয় পরিত্রাণ।
কৃষ্ণ নামে ভজিলে মনি হয়ে বনিতা,
ওরে কৃষ্ণ না ভজিলে নাহি হয় পরিত্রাণ।
কৃষ্ণ নাম ভজিলে মনি হরে পরিতা।
উত্তর পাওয়া গেছে কি? জীবনের উত্তর পাওয়া গেছে? কৃষ্ণ না ভজিলে নাহি সংসার যে যন্ত্রণায় জ্বলছ সবাই, এ যন্ত্রণা কোনোদিন শেষ হবে না কৃষ্ণ ভজন না হওয়া পর্যন্ত। তাহলে দেখলে তো, তাহলে কি করব এখন? শুধু কৃষ্ণ নাম করো। কৃষ্ণ নাম কৃষ্ণ গুণ শ্রবণ কীর্তন, কৃষ্ণ নাম
কৃষ্ণ শ্রবণ কীর্তন,
জোরে গাইবে সবাই বাবা। ওরে কৃষ্ণ নাম কৃষ্ণ গুণ শ্রবণ কীর্তন,
কৃষ্ণ নাম কৃষ্ণ গুণ শ্রবণ কীর্তন,
কৃষ্ণ ধ্যান কৃষ্ণ সেবা চরণ বন্দন।
কৃষ্ণ ধ্যান কৃষ্ণ সেবা চরণ বন্দন,
আরে কৃষ্ণ ধ্যান কৃষ্ণ সেবা চরণ বন্দন,
কৃষ্ণ ধ্যান কৃষ্ণ সেবা চরণ বন্দন,
কৃষ্ণ বৈষ্ণবেরও হেতু সর্বধর্ম ত্যাজে।
কৃষ্ণ বৈষ্ণবের হেতু সর্ব,
ভালো করে শোনো কি করতে বলছে। কৃষ্ণ বৈষ্ণবেরও হেতু সর্বধর্ম ত্যাজে।
কৃষ্ণ বৈষ্ণবের হেতু সর্বধর্ম ত্যাজে।
বলতে পেরেছ? দেখি চুপ করো, দেখি কি বলে দেখি। কৃষ্ণ বৈষ্ণবেরও হেতু সর্বধর্ম ত্যাজে, কৃষ্ণ পদ ভজন বৈষ্ণব পদ পূজে, কৃষ্ণ পদ ভজন বৈষ্ণব পদ পূজে। বলেছ সবাই? কৃষ্ণ পদ ভজন বৈষ্ণব পদ পূজে। এটা যারা যারা করে তাদের কি লাভ হয় দেখবে? ভক্তি যোগ হয় কৃষ্ণ চরণে তাহা।
ভক্তি যোগ হয় কৃষ্ণ চরণে তাহা,
আরে ভক্তি যোগ হয় কৃষ্ণ চরণে তাহা,
ভক্তি যোগ হয় কৃষ্ণ চরণে তাহার,
তবে সুখে হয় ঘোর সংসারের ওপার।
তবে সুখে হয় সংসার,
আরে তবে সুখে, কি বললো? তবে ভবনে গেলে নয়, কোথায় যেতে হবে? হ্যাঁ, ভবন বাপ বাঁচাতে পারবে না, লিখে রাখো হৃদয়ে, কারণ পরধর্ম ভয়াবহ। গীতার বাণী, গীতা খুলবে, যদি না দেখতে পাও আমার নামে কুকুর পুষে রেখে দেবে। স্বধর্মে নিধন অংশ, নিজের ধর্মে মরে যাও, কিন্তু পরের ধর্মকে বাহাবা দিয়ে হাততালি দিয়ে সেখানে গিয়ে নাক কান কেটে ঘরে এসো না, এগুলো করো না, নিজের সর্বনাশ, নিজের গর্ত নিজেই খুলছো তোমরা, জানো না বলে। কেন হচ্ছে? অজ্ঞানতার বহিঃপ্রকাশ। এই জন্য একদম ধরে ধরে বলে দিল। তার কি হবে? বলে ভক্তি যোগ হয় কৃষ্ণ চরণে তাহার,
ভক্তি যোগ হয় কৃষ্ণ চরণে তাহার,
তবে সুখে হয় পার সংসারের ও, তবে সুখে হয় ঘোর সংসারের পার।
সুখে হয় সংসারে পার,
আরে তবে সুখে হয় ঘোর সংসারের পার।
তবে সুখে হয় গোর সংসারের পার।
এই কথাগুলো বলে লাস্ট কি ফিনিশিং দিচ্ছে, শুনবে এবারে? লাস্ট কি ফিনিশিং দিচ্ছে? এই কথাগুলো শুনে কিছু বোঝা গেল? বোঝা গেল তো? এইবার বলছে, এ বলো বুঝিয়া ভাই কৃষ্ণে ধর্ম, এ বলো বুঝিয়া ভাই এ বলো মানে কি গো?
কৃষ্ণে ধর্ম।
এতক্ষণ ধরে যে কথাগুলি হলো, এ কথাগুলো সব কানে ঢুকেছে তো? এবারে যদি তুমি বুঝে সুঝে ফের বিপদে পা ফেলো তো তোমার দায় তোমার। এ বলো বুঝিয়া ভাই, এ বলো বুঝিয়া ভাই কৃষ্ণে ধর্মন, এ বলো
বুঝিয়া ভাই কৃষ্ণে ধর্ম,
সুখে ভব তরি যাহ টুটুকো বন্ধন,
সুখে ভাব তরিয়ে যাবে
টুটুকো বন্ধন। বলো হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
দাতা নিতাই বলে গৌর হরি হরি বল
প্রেম দাতা নিতাই বলে হরি বল হরি বল
হরি বল হরি বল। উলুধ্বনি উলুধ্বনি সবাই উলুধ্বনি। নিতাই গৌর হরি বল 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 হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈভচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। এখন একটা কীর্তন হবে, নাচ হবে, মহামন্ত্র হবে, নৃত্য হবে, সবার সমাপ্ত হবে। দেবাবু আপনি যেখানে থাকুন আপনি মঞ্চে চলে আসুন। দেবাশিস প্রভু হরে কৃষ্ণ, তাড়াতাড়ি চলে আসুন, এখন আপনার কাজ।
হ্যাঁ, এখন এর পরে সেবা হবে, প্রসাদ পাবেন। প্রসাদ পাওয়ার পরে আবার ওই আমাদের বৈষ্ণব দল দুটো আছে, আমাদের গৌড়ীয় মঠের শিষ্য, তারা সব কীর্তন করবেন। কালকের একাদশীর ব্রত আবার এরকম উৎসব হবে, আপনারা এখানে সবাই চলে আসবেন। আর হ্যাঁ, সব থেকে ভাইটাল ব্যাপার যেটা সেটা বলি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আর কেউ কোনো কথা বলবে না, আমাদেরকে তাকাও সকলে, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার। কালকে একাদশী হবে, কিন্তু কালকের একাদশীর থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পারণাটা। পরশু দিনের যে পারণা আছে, ভয়ঙ্কর টাইম, এরকম ক বছরের ভিতরে এরকম আসেনি, আমার জ্ঞানে 5-6 বছরের ভিতরে এরকম টাইম আসেনি। ভালো করে শুনবে, টাইমটা মাত্র 9 মিনিট, টাইমটা মাত্র 9 মিনিট। আমি বলে দিচ্ছি, ভেঙে নাও, ভালো করে বুঝে নাও। ওই সময় কেউ কাজে মত্ত থাকবে না। 6টা 15-র পরে 6টা 24 মিনিটের ভেতরে, মানে মাঝখানে 9 মিনিট, 9 15 থেকে 24, 9 মিনিট। ক মিনিট? একদম খুব সজাগ, আমি এই কাজটা করে আসি, এটা করতে যাবে না। যতক্ষণ না পারণ হয়ে যাচ্ছে অন্য কাজে হাত দিতে যাবে না, ঘড়ি ধরে বসে থাকো। মনে থাকবে কথাটি? যদি এটা না করেছো একাদশীর ব্রতের ফল সব নষ্ট হয়ে যাবে। একাদশীর থেকে পারণা অনেক বড় গুরুত্বপূর্ণ, সেজন্য এটা খুব সজাগ থাকবেন। রবিবার দিন যে পারণা হবে সকাল 6টা 15-র পর থেকে 24 মিনিটের মধ্যে, 24 পর্যন্ত, মাঝখানে মাত্র 9 মিনিট। তাহলে ঠিক 6টা 15, 16, 17, 18 হয়ে যাবে, করে নাও পারো না, আর দেরি করার দরকার নেই। হ্যাঁ, বড় জোর 20 পর্যন্ত, ওর পারে আর যাবার 19 থেকে 20, 19 20, এক তাকিয়ে থাকো, ঘড়ির কাঁটা ধরে থাকো, ওর মধ্যে পারণাটা ভেঙে দিয়ে তবে কোন কাজে তুমি যাবে। গৌর প্রেমানন্দে। বোঝা গেল? এখন কীর্তন হবে তো নাকি? দেবাবাবু কোথায় গেল? না চালাও এবার। এখন আপনাদের কীর্তন শ্রবণ করাবে, নাচাবে আমাদের দেবাপ্রভু। হরে কৃষ্ণ। আচ্ছা শুনুন, আমাদের এবছরের দক্ষিণ 24 পরগনা গৌড়ীয় মিশন নামহট্ট সংঘের প্রথম নামহট্ট সামনে রবিবার মাধবপুর স্টেশনের পাশে বলাই প্রভু বক্রেশ্বর প্রভুর গৃহে, যেখানে প্রতি বছর আগে প্রথম নামহট্ট হতো, এই কয়েক বছর পরে আবার সেই স্থানে যাচ্ছে। 3 বছর পর পর সূর্যপুরে হয়েছে, আবার সেই নামহট্ট ঘুরে কোথায় গেল? মাধবপুর স্টেশনের পাশে। অত্যন্ত সুন্দর জায়গা। মাইকের যেই স্টেশনে নামবেন মাইক আপনাকে ডাকবে। স্টেশনের থেকে তিনটে বাড়ির পর, স্টেশনের তিনটে বাড়ির পর, স্টেশনের তিনটে বাড়ির পর এই নামহট্টটি হবে, ঠিক আছে? একদম সুন্দরভাবে সবাই এই নামহট্টে আসবেন। হরে কৃষ্ণ। এখন কীর্তন হবে।
যা বলার ওই ম্যানেজার, ঠিক আছে, আমার ঘরের ছেলে, ওরা খুব ভালো, ওরা ছেলে। হরে কৃষ্ণ ভক্তগণ, হরে কৃষ্ণ। কেউ কোনো গুঞ্জন করবেন না এখন। শুনুন, এখন কীর্তন হবে, নৃত্য কীর্তন হবে। আর মঠের একটা প্রণামীর টাকা কোথাও হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে ওটা মঠের টাকা তো, প্রণামীর টাকা, সেটা আপনারা দয়া করে মানে নারায়ণ প্রভুর কাছে জমা দিয়ে দেবেন। হ্যাঁ, কারণ মঠের টাকা মানে ওটা অমৃত, কিন্তু যে সাধারণ যদি কেউ গ্রহণ করে তা বিষ তুল্য হয়ে যাবে। সেই জন্য ভগবানের সেবার বস্তু আত্মসাৎ করলে ভয়ঙ্কর বিপদ হয়। সুদামা বিপ্রের এত দারিদ্রতা কেন? ভগবানের নামে গুরুমা যে ছোলাটা দিয়েছিল, সে ছোলাটা নিজেই বনে কাঠ ভাঙতে গিয়ে খেয়ে নিয়েছিল, তাই তার জীবনে এত দারিদ্র। তাই সেই জন্য এই ভুল যেন কেউ না করে, ভগবানের নামে যা উৎসর্গ হয়ে গেছে তা আপনি গ্রহণ করে বিপদে আনবেন না, পেয়ে থাকলে দিয়ে দেবেন। বহু বহু প্রেমানন্দে।
হরিবল, উঠে পড়ো, আর দেরি করে লাভ নেই, উঠে পড়ো। গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সে মাইক সেট হলা কোথায় গেল?
রাধেশ্যাম কই বলুন দেখি, কর্তাদের বাড়ি মেরেছে
পড়ো,
পরিক্রমা থেকে এসে খাওয়ার পরে একটুও জিরেনি না।
ঠিক আছে, তাই হরি বল। এখন আমাদের আরতি কীর্তন হবে, ভগবানের আরতি হবে ওইদিকে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ,
জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
শ্রীকৃষ্ণ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
গৌর প্রেমানন্দে হরি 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 বল। জয় গোদ্রুমপতি গোরা, জয় গোদ্রুমপতি
গোরা।
নিতাই জীবন অদ্বৈতের ধন, নিতাই
নিতাই জীবন অদ্বৈতের ধন।
বৃন্দাবন ভাব বিভোরা,
বৃন্দাবন ভাব বিভরা।
বৃন্দাবন ভাব বিভোরা গোদ্রুমপতি গোরা।
আর বৃন্দাবন ভাব বিভরা গোদ্রুমপতি গোরা।
জয় গোদ্রুমপতি গোরা,
জয় গোদ্রুমপতি গোরা।
গোদ্রুমপতি জয় গোদ্রুমপতি গোরা।
জয় গোদ্রুমপতি গোরা।
গদাধর প্রাণ শ্রীবাস শরণ,
গদাধর প্রাণ শিবাস স্মরণ।
গদাধর প্রাণ শ্রীবাস শরণ,
গদাধর প্রাণ শিবাস স্মরণ।
কৃষ্ণ ভক্ত মানস চোরা,
কৃষ্ণ ভক্ত মানস চোরা।
আর কৃষ্ণ ভক্ত মানস চোরা গোদ্রুমপতি গোরা।
কৃষ্ণ ভক্ত মানস চোরা গোদ্রুমপতি গোরা।
জয় গোদ্রুমপতি গোরা।
জয় জয় গোদ্রুম।